বাস্তবতা হচ্ছে যে যেটা বললেন যে পদ্মা সেতুটা বিএনপি আট হাজার থেকে সাড়ে আট হাজার কোটি টাকার মধ্যে এটার ইনফ্লেশন অ্যাডজাস্ট করলেও আপনার দুই হাজার এই একুশ বাইশ সালে এটার কাজ শেষ হইতে কোনোভাবে পনেরো হাজার কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা ছিল না

প্রয়োজন নেই তাহলে যে কানেকটিভিটির কথা বলা হচ্ছে আমাদের তো অলরেডি রিভার কানেকটিভিটি সেখানে আছে আমাদের এই আরিচা তারপরে আরো অন্য যে ঘাটগুলো আছে এগুলো তো ফাংশনাল রিভার পয়েন্ট আছে আমাদের আমাদের একটা রাস্তা দরকার রাস্তা করেছে তাহলে আবার কেন চল্লিশ হাজার হাজার কোটি টাকা দিয়ে রেল লাইন করতে হলো সম্প্রতি ঘটে যাওয়া রেল করিডোর চুক্তির পরে আপনাদের এটা বুঝতে বাকি থাকার কথা আমাদের একটা প্রয়োজন ছিল না সকল অর্থনীতিবিদরা বলেছেন এই মুহূর্তে আমাদের রেল রেললাইন করবার কোনো ছিল না কারণ আমাদের এখান থেকে পশ্চিম এবং দক্ষিণ সীমান্তে দূরত্ব অলরেডি তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে চলে আসছে তাহলে আপনি লাইন করছেন কেন আমার টাকা নেই আপনি কখন করবেন টাকা ভরপুর আর ভরপুর ভিক্ষা করে ফকের একটা রাস্তা করছে করে আপনি আবার প্ল্যান তাহলে এই যে এটা থেকে দামটা কেন বাড়ছে টাকাটা কেন বাড়ছে বাড়ছে টাকা কারণে আমলারা প্রজেক্ট ডাইরেক্টর হাবিজ আবি যারা আছে দেশি বিদেশি চক্রান্ত যেটা আছে লুটেরা যে মাফিয়া তন্ত্র আছে বাংলাদেশে বসে আমেরিকাতে বসে ইউরোপে বসে বাংলাদেশে কমিশন খায় তারা সবাই মিলে টাকা এইভাবে ঋণের টাকাটা জমছে ঋণের টাকা জমতে জমতে এমন অবস্থা হয়েছে যে আপনি এখন আর মানে সাস্টেইনেবল কোনো পজিশনে নাই ঋণ করা ছাড়া তাই চীন সফরে কেন গেছে বাংলাদেশ এই রবার্ট ক্লাইভরা চাচ্ছে এখন আরো

এই কারণে না আগে অনেক প্রকল্প তেইশ চব্বিশ বিলিয়ন ডলারের যে প্রকল্পগুলো চলমান ছিল তার অনেকগুলো প্রকল্প সাসপেন্ড করে দিয়েছে ফান্ডিং করছে না তো বাংলাদেশের সাথে তাদের যে চলছে এখানে তারা বাজেটের সাপোর্ট যেটা দিয়েছে তারা তো ঋণ দিচ্ছে যে কোনো দেশ কি তো ঋণদাতা দেশের তো লাভ সে সুদ পাবে ইনফ্লেশন অ্যাডজাস্ট হবে মূল টাকা ফেরত আসবে যেভাবে আইএমএফ ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলার দিলো গত সপ্তাহে তো এইভাবে ঋণ দেওয়া তো একটা বড় ব্যবসা এবং সারা দুনিয়াতে চায়নাকে এই জন্য লোকের সাথে রাস্তাঘাট সব নিয়ে গেছে একশো বছরের জন্য চায়না এতে আফ্রিকাতে বহু দেশে চাইনিজ কোম্পানির সাথে রায় হয়েছে শত শত লোক মারা গেছে চায়নাটা এখন খারাপ করে দেশ থেকে বের করতে তা সারা দুনিয়াতে চায়না কে লোন শর্ত বলে হ্যাঁ আপনি ডেভেলপমেন্টের জন্য টাকা নেবেন সেটা ন্যায্যতার ভিত্তিতে দিতে হবে বাংলাদেশের ক্রেডিট রেটিং কিন্তু খুব পুর পৃথিবীতে কেউ এখন কম সুদে বাংলাদেশকে আর ঋণ দেবে না সবাই অনেক বেশি সুদে দেবে প্রত্যাশিত করতেও অনেক বেশি সুদে টাকা নিতে হয়েছে দিনশেষেটা কি হচ্ছে জনগণের রাষ্ট্রের আমাদের দেশগুলির মানুষের ঋণের বোঝা বাড়ছে জনপ্রতি এবং এটা আমাদেরকে সুদে আসলে আগামী পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে পে অফ করতে হবে যতদিন পর্যন্ত এই মহাজনী রাষ্ট্র ব্যবস্থা চালু বাংলাদেশ